Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আর একটা নতুন ব্লগ। এত ক্লোজে কে নেয়?
সকাল আর নেই, বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেল।
মিষ্টি হবে?
মিষ্টি গ্যারান্টি, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
গ্যারান্টি? এটা টেস্ট করার জন্য রেখেছো?
হ্যাঁ, টেস্ট করা।
করবো?
হ্যাঁ, একটাই খাবেন নেন।
একটা দাও, একটা।
মিষ্টি।
মিষ্টি হবে?
পাঁচশো দাও। হুম হুম। না না, তুমি এক কেজি দাও, খাওয়ার লোক নেই গো, কে খাবে? এক কেজি দাও। সিম কত করে মাসি? আড়াইশো। আড়াইশো বলেছে, তিনশো নিয়ে ভালো দেখে দাও তাহলেই হবে। আমার বর মোটামুটি গোটা বাজারটা এক রাউন্ড ঘুরে নিল, এবারে বাজারের ভিতরে ঢুকছে। দম খাওয়ার জন্য ভালো, ছোট ছোট দেখে নাও।
মাছ, কই মাছ, ভেটকি মাছ, হেভি মাছ, এই তো পাচ্ছি।
কত করে?
আড়াইশো একশো টাকা দিলাম।
আরে আর মাছ কত করে?
আর মাছ চারশো টাকা, ট্যাংরা মাছের চারশো টাকা। এইটা ট্যাংরা, এটা আর সময় দিন, আমি কেটে দিচ্ছি।
ঠিক আছে।
এটা আমার কাটতে।
আর চিংড়ি কত করে?
দুশো গ্রাম পঞ্চাশ। ভাজবেন আর খাবেন, আর কোনো কাজ নেই।
রসুন কত দেবো দেখো একবার দাও, বলো যে আমি বলেছি, তাহলেই নেবো।
তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। বাজারের টুকটাক কিছু গ্লিমস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যাওয়ার সময় আমি স্কুটি চালাচ্ছিলাম, ও পিছনে বসছিল, ওকে বললাম ব্লগ করতে, কিন্তু একটু ভয় পাচ্ছিল। সারাদিনের ব্লগ দেখতে থাকো। I hope কি আজকের ব্লগ দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পৌষ মাস, শীতকাল, কিন্তু এখন এত রোদের জোর কি এখন ওই বেলা দশটা কি দশটা পাঁচ দশ বাজছে, প্রচন্ড গরম করছে। রীতিমতো মাথায় যে স্টোলটা নিয়েছিলাম সেটা খুলে ফেলেছি। সোয়েটারটা খুললেও ভালো হতো, বাট যদি ঠান্ডা লেগে যায় তার জন্য আর খুলছি না। আজকে আর অত ভ্যারাইটিস মাছ নিইনি, আজকে শুধুমাত্র তোপসে মাছ নিয়েছি, কারণ তোপসে ফ্রাই বানানো হবে। চপ খাচ্ছি। I think এটা দেখে তোমরা বুঝতে পারছো এখন একটা ট্রেন্ডিং রিল চলছে, তো সেই রিলটা শ্যুট করছিলাম, তার জন্য এই পেপারটা লেগেছে। তো এটা দিয়ে চপ খেয়ে নিচ্ছি। এবারে আমরা যাবো ছাদে, নারকেল পাড়তে হবে একটা। ইয়া বড় সাইজের একটা লগা নিয়ে চলে এসেছি নারকেল পাড়বার জন্য।
নারকেল তো পাড়তে এলাম, বাট এসে দেখি সবই ডাব, একটাও নারকেল নেই। প্রচুর ডাব ধরেছে এই গাছটাতে। পাশে এখানে এই নিচের দিকে, এই দিকের ডাবগুলো আবার লাল লাল মতন হয়, এই নারকেল গাছের ডাবগুলো। এখন আমরা এসেছি এটিএম তে, নতুন এটিএম এসছে তার পিন জেনারেট করবার জন্য।
ডিম ভাজা হচ্ছে,
গরমা গরম ডিম ভাজা, তাও খাওয়ার আগে আপনার জন্য, আপনার আবদারে।
সবাই খাবে, আমার একার আবদার কেন,
আবদার তোমার, খাবে তো অবশ্যই সবাই।
তাই নাকি?
হুম। আজকের লাঞ্চ মেনুতে টুকটুক করে অনেক কিছুই রান্নাবান্না হয়ে গেছে, যেটা আমি আমার রান্নার চ্যানেলে আপলোড করব থালি হিসেবে। তাই জন্যে অত ডিটেলসে দেখাচ্ছি না যে মেনুতে কী কী আছে, একটু এলোমেলো করে শেয়ার করলাম আর কি। বস্তা বার করে ফেললো, বস্তার মধ্যে রয়েছে সব শীতের জিনিস। ওখান থেকে আমি জানি ও একটা নতুন কিছুই বার করবে। খুঁজছে দেখো, ওখানেই আছে, ওদিকে তাকিয়ে লাভ নেই, যা আছে তোমার এর মধ্যেই রয়েছে।
আরে এটা যে শীত কাটবে না
কোনটাতে?
এইটাতে,
কেন এই লালটা পরো, এর উপরে একটা জ্যাকেট পরবে, কি অসুবিধা?
তাই জ্যাকেট তো এমনি করলেও হয়।
কেন এমনি জ্যাকেট পরবে? এইটা পরো, এর উপরে একটা লাল এমনি জ্যাকেট পরে নেবে, যাই হোক। তো এখন রেডি হলাম, ঘুরতে পারছি বিকেল পাঁচটা। আজকে যাবো আমরা ফুল মেলাতে। এই গোটা সপ্তাহ জুড়ে চললো ফুল মেলা, কিন্তু আমাদের যাওয়া হয়নি, আগামীকাল শেষ। তাই ভাবলাম লাস্টের আগের দিন যাই, একটু ঘুরে আসি। বিকাল বিকাল আসলাম যাতে একটু ফাঁকা পাই তার জন্য। বাট দেখো ভিড়টা, জাস্ট বাইরে রাস্তাতেই এত ভিড়, না জানি মেলাতে আরো কত ভিড় হবে। লেবু গাছটা দেখো কত ছোট্ট, কত লেবু হয়েছে। এইদিকে এটা কি গো, এইগুলো ক্যাপসিকাম, ক্যাপসিকাম। এই যে ফুল মেলা মানে তো ফুল থাকবেই, প্রচুর ফুল আছে, প্রচুর, ভিতরেও প্রচুর ফুল আছে। এই দেখো সাদা গাঁদা, কি দারুণ লাগছে দেখতে। চলো আগে দেখি আরো। গোলাপ, ভ্যারাইটিস পিটুনিয়া, ডালিয়া, মাছি গাঁদা। এই ফুলটা বেশ সুন্দর লাগছে দেখতে। এটা কি ফুল আমি জানি না, বাট খুবই সুন্দর লাগছে দেখতে। ক্যাকটাস, অ্যাডিনিয়াম, গোড়াগুলো জাস্ট দেখো অ্যাডিনিয়ামের।
এগুলো অ্যালুমিনিয়াম কেটে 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 করা।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর অ্যাডিনিয়াম আছে, প্রচুর।
আচ্ছা
বনসাই, বনসাই, এটাই তো বলছিল ছোটদা ভাই করবে এইরকম।
হুম,
কইটা দেখো কি সুন্দর, এটা দারুণ লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে হচ্ছে অনুষ্ঠান, গানের প্রোগ্রাম চলছে। পিঠে মোমো এইসব বানানোর জন্য ডিজাইন হবে।
আর একটু জোরে করতালি হবে, পিছন দিকে তাকায় ডেকে নিচ্ছি আমাদের ভালোবাসার ঘর এই কৃষ্ণ শাহর উৎসব, আমাদের ভালোবাসার আবদার এই কৃষি শিল্প চিত্র পুষ্প সব মিলিয়ে।
একটার মধ্যে দু তিনটে করে আছে বোধহয়, না? উড দিয়ে এরকম ডিজাইন হয়ে যাবে, ঝামেলা ছাড়া। বেশ সুন্দর। আর্ট গ্যালারিতে এসছি, কিছু কিছু ছবি খুবই সুন্দর। এই ছবিগুলো খুবই সুন্দর, এইটা এইটা ছবিটাও খুব সুন্দর।
ফার্স্ট পজিশন আছে, দেখ, লিখে না।
আচ্ছা আচ্ছা,
First position.
Second position. Maximum আঁকাই রয়েছে যে ফিগার থিমের উপরে, বেশিরভাগটাই পিকনিক এরকম টাইপের।
থিম দিয়ে দেবে তো।
হ্যাঁ, থিম বেশি হয়েছে আঁকাটা, শীতকালের পিকনিক। ট্রেন্ডিং কি বলে এগুলোকে ভুলে যাচ্ছি, কানচাপা। আচ্ছা, আমার বরের ভাষায় কানচাপা, পেটে আসছে মুখে আসছে না কথাটা। রেডিমেড ইনডোর প্ল্যান্ট কিন্তু হচ্ছে তোমার প্লাস্টিক, পরিষ্কার রাখতে হবে। এবারে রয়েছে প্রচুর খাবারের দোকান। ফোন কভার না, কিন্তু গুগল পিক্সেলের কভারই হবে না। সন্দেশ কত করে? সব দোকানেই এত ভিড়, আমি কোথাওই একটু চান্স পাচ্ছি না। কালেকশন একই নাই, আলাদা। ওখানে উঠবে নাকি
কোথায় উঠবে?
ওইখানে?
না না,
যা ভিড়। আমার ফার্স্ট শপিং ডান। জিজ্ঞাসা করো, দেখো বলবে নেই।
পিক্সেল এইটা আছে নাকি কভার? পিক্সেল এইট
এই সেকশনটাতে রয়েছে সমস্ত রকম রাইড। একটু ফাঁকা পেস পাওয়ার জন্য আমরা রাইডের এই সেকশনটাতে ঢুকলাম। তো ওনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি নাগরদোলায় চাপতে ইন্টারেস্টেড? না, চাপবে না। বেলুন ফাটাতে ইন্টারেস্টেড? ও কিছুই করতে ইন্টারেস্টেড নয়। আমরা হালকা হবে ভেবে বিকাল বিকাল এলাম, আর এত ভিড় এত ভিড়, একটা জায়গা তো একটু চান্স পাচ্ছি না ভালোভাবে কিছু দেখবার। তাও মোটামুটি টুকটাক টুকটাক করে কিছু কিছু শপিং তো আমি করেই ফেলেছি, যেটা আমি তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। মোটামুটি গোটা মেলাটা আমাদের হাফ চক্কর কাটা হয়ে গেছে, আমরা এখন মিডিল পজিশন দিয়ে যাচ্ছি, আর হাফ রাস্তা গেলেই বেরিয়ে পড়বো মেলা থেকে। পুকুরের চারপাশের ভিউটা দেখো, চারিদিকে মেলা বসেছে, লাইটটা কি দুর্দান্ত লাগছে দেখতে। এইখান থেকে দাঁড়িয়ে আমরা এখন ভিউটা দেখছি, ফোকাসটা নিলে আরো ভালো আসবে। হুম, এইবারে দেখো বিউটিফুল লাগছে চারিপাশটা, বিউটি। ঠান্ডাতেও কত মানুষ ঘাটে বসে আছে।
এই সামনে এই একজনের কাছে দেখলাম কিছু ইয়াররিংস রয়েছে, হারটার কালেকশন রয়েছে, বাট তখন দেখা হয়নি, প্রচুর ভিড় ছিল বলে। তাই আবার একবার যাচ্ছি ওখানটাতে, ওখানটা দেখে আমরা ব্যাক করে আবার বেরিয়ে যাব।
না না, ব্যাক হবে না, আবার ঘুরবো।
না তুমি ঘুরবে, আমি বসে যাবো।
না না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা যখন এলাম পার্কিংটা তখন কত ফাঁকা ছিল, আর এখন দেখো পার্কিং পুরো ফুল। এটা তো জাস্ট একটা জায়গা দেখাচ্ছি, বাইরে এরকম কত পার্কিং রয়েছে। মিষ্টির দোকানে যাচ্ছি, মাখা সন্দেশ কিনতে হবে, কালকে দুধ পুলি হবে। মেলা থেকে চলে এসেছি বাড়ি, টুকটাক কিছু জিনিসই কিনেছি, মধ্যে রয়েছে আমার শপিং এর সবকিছু। ফার্স্টেই কিনেছি একটা ব্যাগ। এই ব্যাগগুলো ক্যারি করতে ভীষণ সুবিধা হয়, মানে জিন্সের পকেটে একদম সুন্দরভাবে সেট হয়ে যায়, হাতে করে অত ক্যারি করতে লাগে না, তার জন্যই আমি এরকম ব্যাগ নিলাম। আগেও এরকম একটা ব্যাগ কিনেছিলাম, বাট ওটার থেকে এটার স্পেস আরেকটু বেশি, অনেকটা বড় রয়েছে, বেশ সুবিধা হবে নিতে। তো এই কালারটা নিয়েছি, বেশ সুন্দর লাগলো দেখতে। দেন আমি কিনেছি এই ক্লিপের সেটটা, এখানে তিন কালারের ক্লিপ রয়েছে, এরকম ডুয়েল কালারের মধ্যে তিনটে ক্লিপ রয়েছে। তো এই সেটটা আমি একটু সস্তায় পেয়েছি, তার জন্যই এটা আরও কিনে নিলাম। আর এটা হচ্ছে most common colour, black and white. আর কিনেছি আমার খুবই ফেভারিট ইয়াররিংস, তো মোস্ট প্রবাবলি এগুলোকে বুকাডি বলে, তো বুকাডি ইয়াররিংস কিনেছি, এরকম কয়েনের মধ্যে রয়েছে। আমি এটা এই ফার্স্ট টাইম ট্রাই করবো। একটা টাইমে তো এটা ট্রেন্ডিংয়ে চলছিল, বাট এটা এখন তো ট্রেন্ডিং নেই, তো খুব ইচ্ছা হলো কিনতে, তাই জন্য নিয়ে নিয়েছি। তো চলো এই ছিল আজকের ব্লগ। ব্লগ থেকে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. কমেন্টে জানিও ব্লগ দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা, বাই।